মহান রাব্বুল আলামিনের ভয় যার অন্তরে আছে সে কখনো পথ ভ্রষ্ট হয় না। আর যার অন্তরে আল্লাহর আযাবের ভয় নেই, যে আল্লাহকে বিশ্বাস করে না, যে আখিরাত বিশ্বাস করে না, যে জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, যে শেষ বিচার দিনের মালিককে বিশ্বাস করে না, সে যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু মৃত্যু যখন এসে যায় তখন সে বুঝতে পারে যে সে পাপী এবং গুনাহগার। কিন্তু হায় আফসোস, তখন চিন্তা করে আর কোনো ফায়দা হবে না। হায়াত শেষ হয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। এটাই হলো আল্লাহ পাকের কুদরত, যা বুঝবার কারো কোনো সাধ্য নেই।